ঘরে বাহিরে অসহ্যনীয় গরম, আর এই গরমে মানুষ একেবারে অস্থির হয়ে পড়েছে। খাবার খেতে চাইলেও যেন কোনো কিছু ভালো লাগছে না। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না। এই গরমে যদি এই রকম খাবার থাকে তাহলে কিন্তু কিছুটা হলেও ভাত খেতে পারা যায়। পোলাও মাংস না খেয়ে এই ধরনের খাবার কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করি। সুপ্রিয় দর্শক, আমি এখানে এক কাপ ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখন ডালটা সিদ্ধ হওয়ার জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে কিছু উপকরণ। হাফ চামচের কম দিয়েছি হলুদের গুঁড়া, এক ইঞ্চি আদা আমি চাকা করে দিয়েছি, আর ছয় সাতটা কাঁচামরিচ মাঝখানে ফালি দিয়ে দিলাম, একটা রসুন কোয়া করে বেছে দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, এক চামচ আদা রসুনের পেস্ট, তেল দিলাম এক চামচ। আমি লবণ দিয়েছি সেটা স্কিপ করে ফেলেছি। ঢাকনা দিয়ে ঢেকে একেবারে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখেন আমি যে তেল হলুদ লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি, ডালটা কিন্তু উতলে পড়ে যায়নি বা কালারটাও চেঞ্জ হয়নি, কতটা সুন্দর আছে। এখন দিয়ে দিলাম সজনে ডাঁটা ছোট ছোট করে কেটে আমি উপরের যে
উপরে যে খোসাগুলো থাকে সেগুলো ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ডালের সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সজনে ডাঁটার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। দেখেন এখন নিচে লেগে যাচ্ছে আমার ডালগুলো। এখন সজনে ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্যে আমি এখানে তিন কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। একটু নেড়ে চেড়ে লবণটা অ্যাড করে দিতে হবে, কতটুক পরিমাণ লবণ খেতে চান। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিতে হবে বেশ কিছুক্ষণ। আমার বলক চলে এসেছে, মনে হচ্ছে যে পড়ে যাবে, এই জন্য ঢাকনাটা খুলে একটু চেক করে নিলাম যে কতটুক পরিমাণ সিদ্ধ হয়েছে। আমার সজনে ডাঁটাগুলো এখনও সেদ্ধ হয় নাই, আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব লো আঁচে।
দেখেন আমার এইবারে কিন্তু সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, যে দেখেন হাত দিলেই বোঝা যাচ্ছে। আর ডালের ঘনত্বটা একটু ঘন হলেই এটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এটা এখন সাইডে রেখে দিচ্ছি, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি ডালটা বাগার দিব, এই জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ, একটা রসুন থেতো করে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর ঝালটা যদি আপনারা বেশি খেতে চান সেক্ষেত্রে ঝালটা একটু মাঝখানে ফালি দিয়ে দিবেন, নেড়ে চেড়ে একটু কালার চলে আসলে আমি এর মধ্যে এক চামচ পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করে দিয়েছি। পাঁচফোড়নটা ফুটে আসলে রসুন পেঁয়াজ সব কিছুকে একেবারে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। এতে করে ডালের ফ্লেভারটা সুন্দর আসবে আর খেতেও অসাধারণ লাগবে। আমার বেরেস্তার কালার চলে আসছে। এখন ডালের মধ্যে আমি এই যে পেঁয়াজের বেরেস্তা আমি তৈরি করলাম এটা দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন এটার ফ্লেভারটা বাহিরে বের হয়ে না যায়। এতে করে ডালটা খেতে অসাধারণ লাগবে। আর খেয়াল রাখবেন ডালের যে বেরেস্তা তৈরি করবেন সেটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। তো আপনারা একদিন হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টটা আমাকে জানাবেন যে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমি কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর একটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।